আমার সামনে যে কাপড়গুলো দেখছেন এগুলো এক একটা পিস একশো পঞ্চাশ টাকা করে। Like seriously? আর এগুলো আপনারা পেয়ে যাবেন Uttara আজমপুর ভ্যান প্লাজার থেকে। আসসালামু আলাইকুম, আমি Sadiya Mimi, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রায় আধা ঘন্টা ঘেটে মেটে আমি হচ্ছে আমার পছন্দের কাপড় নিয়ে আসছি। আপনাদের যেমন বিশ্বাস হচ্ছে না, আমারও তেমন বিশ্বাস হচ্ছে না যে একশো পঞ্চাশ টাকা পিস কাপড়। ফেব্রিকটা ছিল পাতলা জর্জেটের মধ্যে, এটার উপর এমব্রয়ডারির কাজ করা ছিল। কালারটা ক্যামেরাতে রানী গোলাপি ম্যাজেন্ডা কালার দেখাচ্ছে, বাট রিয়েল লাইফে এটা হচ্ছে রেড মেরুন টাইপের কালার। এখানে আমি তিন পিস নিয়েছি, দুই পিস জামার জন্য আর এক পিস হচ্ছে ওড়না হিসেবে ইউজ করব। ওড়নাটা আমি একটু খাকি কালার টাইপের নিয়েছি, একটু ভিন্ন কালার নিয়েছি, সেম কালারটা নেই নাই। কেন আমি জামার জন্য দুই পিস নিয়েছি? এই সামনের যে ডিজাইনটা দেখছেন এটা সামনে ভালো লাগবে, বাট এটা যদি আমি পেছনে দেই, মানে এক পিসই যদি নিতাম তাহলে এই সেম জিনিসটা আমার পেছনে রিপিট করতে হতো, যেটা দেখতে খুবই বাজে দেখা যেত। তাই আমি এটার সাথে যে ওড়নাটা থাকে সেটাই আমি ব্যাক সাইডে দিব আর হাতায় দিব। এখানে যে বর্ডারগুলো আছে এগুলো আমার একটু বেশি লাগবে, কারণ আমি হচ্ছে জামার নিচে দিব, হাতায় আবার ডাবল করে বর্ডার দিব। এটার সাথে যে ওড়নাটা ক্যারি করতে যাচ্ছি সেটা আমি নিয়ে খুবই কনফিউজড, কারণ অন্ধকার ছিল ওইখানে, তো আমি অনেক কষ্ট করে ম্যাচিং করে নিয়ে আসছি। বাট মোটামুটি আমার কাছে মোটামুটি মনে হচ্ছে ওড়নাটা যাবে। সেম ওড়না আমি রাখতে চাচ্ছিলাম না, আমার কাছে সেম ওড়না ভালো লাগে না সাইডে নিতে। বাট টু বি অনেস্ট, জামার যে ডিজাইনটা ফাইনাল হবে আশা করি খুবই ভালো হবে। আমি যখন সিলেক্ট করতেছিলাম যে কোন পিসগুলো নিব, তখনই আমি ভাবতেছিলাম যে এভাবে না ওভাবে, এভাবে না ওভাবে। সো তখনই ডিজাইনটা মাথায় ঢুকাই ফেলছি। সো এটা হচ্ছে আমি মেনলি কিনছি। তারপর হচ্ছে এটার সাথে আমার যেহেতু এটা পাতলা জর্জেট, এটার সাথে হচ্ছে ইনারের কাপড় লাগবে। সো আমি হচ্ছে দুই গজ বাটারফ্লাই যে ফেব্রিক ওইটা নিয়েছি। অ্যান্ড ফেব্রিকের কালার যেটা আমি একটু ম্যাজেন্ডা টাইপের রেখেছি। আমার জর্জেট কিন্তু বলতে গেলে রেড মেরুন, বাট আমি ইনারটা ম্যাজেন্ডা কালার দিব, যার জন্য কালারটা একটু সুন্দর আসবে, মানে রেড রেড মনে হবে না। আমি হচ্ছে দুই দিনের মধ্যে ফেব্রিক সব কিছু নিয়ে আসছি, ডিজাইন সব কিছু ওকে করে ফেলছি, সাথে সাথে আমি জামা বানাইতে দিয়ে দিছি। কারণ জানি এটা যদি আমি এখন রেখে দিই, এটা মনে হয় না দুই তিন মাসের আগে বানানো হবে, কারণ এমন অনেকবার হইছে। সো এখন যেহেতু আমার কয়েকটা দিন অফ আছে, কয়েকদিন পর আমার হচ্ছে মিট শুরু হয়ে যাবে, যার জন্য ভাবলাম যে এখনই বানাইতে হবে এই ড্রেসটা, এখনই বানাই দেখতে হবে কেমন, আদৌ কি ভালো হয় কি হয় না, আমি যেভাবে থিঙ্ক করছি।
আমার সব পোটলা পাটলি নিয়ে আমি আমার টেলরের কাছে চলে যাই আর ওনাকে বোঝানোর চেষ্টা করি। একটু একটু বুঝে নাই, পরে ঠিকই উনি উনি বুঝবে না এমন হতেই পারে না, টেলররা সব বুঝে যায়। আপনি চাইনিজ ভাষায় কথা বললেও ওনারা বুঝে যায়। জামার শেপটা আমি হচ্ছে পাকিস্তানি স্টাইল রেখেছি। বর্তমানে হচ্ছে পাকিস্তানি যে থ্রি পিস জামাগুলো বানানো হয় সেগুলো হচ্ছে বক্স ফিটেড টাইপের হয়ে থাকে সিলুয়েট। সো ওই টাইপেরই বানানোর চেষ্টা করছি বা করা হয়েছে। আমার ঢিলা ঢালা জামা খুব ভালো লাগে পরতে, কমফোর্টেবলও ফিল হয়। সো আমি আমার জন্য বানাইছি, এইটা হয়তো আমার বোনও পরতে পারবে, এত লুজ দিয়েছি। আর যে ওড়নাটা ছিল ওইটার সাইড সেলানো ছিল না, সো আমি হচ্ছে সাইডগুলো একটু ফিনিশিং দিয়ে নিয়েছি। আমি হচ্ছে ডাবল পার্ট মানে এই যে ইনার দেওয়া জামাগুলো বানাইতে পারি না, অ্যান্ড আঙ্কেল অলওয়েজ আমার জামা বানিয়ে দেয়। সো এটা হচ্ছে জামার ফাইনাল লুক। কি সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর লাগতেছিল। ইনারটা ম্যাজেন্ডা কালার দেওয়ার পরে আরেকটা সুন্দর একটা শেড আসছে বা কালারটা আসছে। হাতের বর্ডারটা ডাবল দেখা যাচ্ছে, আমি চাচ্ছিলাম যে আরো আরো ডাবল করে দিই, একটু গর্জিয়াস চাচ্ছিলাম, বাট ওইটা আঙ্কেল বলতেছে ওইটা দেখতে এতটা ভালো লাগবে না, ডাবল দিলে মানে দুইটা বর্ডার দিলেই সুন্দর দেখা যাবে। সো আসলে সুন্দর দেখা যাচ্ছে এখন। সো এটার সাথে হচ্ছে আমি যেই ওড়নাটা নিয়েছি ওই শেডের, ওই খাকি টাইপের শেডের পাজামা ছিল আগের থেকে আমার কাছে, সো ওইটা নিয়েছি। আর হচ্ছে আমি হিজাবটা নিয়েছি মোনা সিল্কের। হিজাবের কালারটা আমার এত ভালো লাগে, এই কালারটা বা এই হিজাবগুলো পার্টি ওয়ারের জন্য বেস্ট। সো হিজাব আমার পেজ মিমি'স গ্যালারিতে পেয়ে যাবেন, চাইলে আমার পেজ Mimi'স Gallery ভিজিট করেও আসতে পারেন। সো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। একশো পঞ্চাশ টাকার। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।